নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের ভাপা সন্দেশ তৈরি করে দেখাবো খুব সহজেই। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো এখানে এই 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আজ তোমাদের ভাপা সন্দেশ তৈরি করে দেখাবো। তো এখানে আমি 100 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে আমি গুঁড়ো দুধটা ঢেলে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এই বাটির দু বাটি উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি। যতটা দুধ নিতে হবে তার ডবল জল নিতে হবে। তো এখানে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা হ্যান্ডউইচ দিয়ে আমি দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যাতে দলা না বেঁধে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখানে দুধটা আমার মিশানো হয়ে গেছে। আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, দুধটা আমি ঢেলে নিলাম। এবার গ্যাস জ্বালিয়ে অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। দুধটা এরকমভাবে দুবার ফুটে ওঠার পর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো এখানে আমার দুবার ফুটে উঠেছে। তো তারপর আমি গ্যাসটা এখন বন্ধ করে নেব। ছানাটা কাটার সময় কিন্তু অবশ্যই গ্যাসটা বন্ধ করে নেবে। তো এখানে একটা বাটির মধ্যে আমি এক চামচ জল আর এক চামচ ভিনিগার নিয়ে নিচ্ছি। এখন আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি এইভাবে। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে আমি হালকা করে এইভাবে নাড়তে থাকবো। তো দেখো কি দারুণ ছানাটা কেটে গেছে। তো খুব সহজেই এইভাবে তোমরা ছানা কাটতে পারবে, বা এখানে যদি তোমাদের হাতের কাছে ভিনিগার না থাকে তোমরা লেবু দিয়েও ছানাটা কেটে নিতে পারবে। এবার আমি ছানাটা জল ঝরিয়ে নেব। একটা বোলের উপর আমি একটা ছাঁকনি রেখে দিচ্ছি, আর ছাঁকনির উপর একটা সুতির কাপড় দিয়ে দিচ্ছি। এবার ছানাটা আমি এর উপর ঢেলে নিচ্ছি। এবার এর উপরে আমি অল্প অল্প করে জল দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নেব। ছানাটা অবশ্যই কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে।
তো এইভাবে ভালো করে আমি ছানাটা ধুয়ে নিয়েছি। এবার কাপড়টা এইভাবে মুড়ে ছানার থেকে জলটা বের করে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ছানার থেকে জল বের করে নিয়েছি, তো সাইডে সরিয়ে রাখছি। এবার এখানে একটা বোলের মধ্যে আমি ছানাটা ঢেলে নেব। এখানে আমি অল্প পরিমাণে তৈরি করছি, তোমরা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি ছানাটা ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, আর এখানে 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
এই ভাপা সন্দেশের রেসিপিটা তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো, খেতে অসম্ভব ভালো হয়, বাচ্চা থেকে বড় সকলেই খুবই ভালো লাগবে।
এখানে আমি হাত দিয়ে ছানাটা ভালো করে মেখে নেব। তো এখানে ছানাটা ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে আমি ছানাটা ভালো করে হাতে সময় নিয়ে একটু মেখে নিচ্ছি। তো ছানাটা একদম সফটভাবে মেখে নিতে হবে, যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ কিন্তু ছানাটা মেখে নিতে হবে। তো এখানে আমার ছানাটা মাখানো হয়ে গেছে, এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি,
এখানে কিছুটা সাদা তেল আমি বাটিতে ভালো করে লাগিয়ে নেব।
তো এখানে তেলটা আমি লাগিয়ে নিচ্ছি।
এখানে তেলটা আমার লাগানো হয়ে গেছে। এবার যে ছানাটা আমি মেখে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে আমি তুলে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই ছানাটা ভালো করে বাটিতে সেট করে নিতে হবে, যেরকম আমরা কেক তৈরি করি ঠিক সেইভাবেই বাটিতে সেট করে নিতে হবে। তো চামচের পিছন দিয়ে আমি এইভাবে সেট করে নিচ্ছি। তো এখানে আমার সেট করে নেওয়া হয়ে গেছে।
তো এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনায় যে ছিদ্রটা আছে ছিদ্রটা আমি বন্ধ করে নিচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে 10 মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি।
তো এবার ঢাকনা খুলে নামিয়ে নেব। তো এখানে ঠান্ডা হওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। তো এইভাবে হাত দিয়ে সাইড দিয়ে আমি একটু একটু ছাড়িয়ে দিয়েছি। এবার একটা প্লেট দিয়ে আমি এইভাবে উবুর করে নিচ্ছি বাটিটা। তো খুব সহজে এইভাবে একবার ভাপা সন্দেশ তোমরা তৈরি করে দেখতে পারো।
খেতে অসম্ভব ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। তো এখন একটা চাকু দিয়ে আমি এভাবে কেটে নেব।
আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখান থেকে তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো এতটা সুন্দর হয়, না বানালে তোমরা বুঝতে পারবে না।
আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।